আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার civil engineering all solutions YouTube channel and Facebook পেজে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। এটা সেই বাড়িটার সামনের ডিজাইন, এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন, খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো এটার আরেকটা কালার আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। তো এই বাড়িটা আপনি চাইলে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, অর্থাৎ আপনার মনের মতো করে করতে পারবেন। এবং এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার একতলা করলে কত খরচ পড়বে, দোতলা ফাউন্ডেশন দিয়ে করলে কত খরচ পড়বে এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা দিয়ে দেবো। তো আশা করি সবারই খুবই পছন্দ হবে, খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। তো দেখেন অলরেডি আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইনটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি এবং এটার ভিতরে খুব সুন্দর করে আমি এটা ইন্টেরিয়র করা হয়েছে, ওটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো দেখেন এটা বাড়িটা খুব সামনে, পুরোপুরি সামনে লুক দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে এবং সামনে একটি পোর্চ আছে। তো আপনি ঢোকার পরে নিচে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো যারা পার্কিং, বাইক পার্কিং সহ সুন্দর একটি কম খরচে বাড়ির ডিজাইন খুঁজতেছেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। তো চলেন এখন আমরা এটার ভিতরে গিয়ে দেখব ভিতরে কী কী আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ঢোকার পরে দেখেন দুই পাশে বসার জায়গা আছে সিঁড়ির নিচে, এবং এটা হচ্ছে সিঁড়ির নিচে আপনার হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, এখানে ঢুকবেন। এটা হচ্ছে নিচের ইউনিট এবং আপনার উপরে যদি আরেকতলা, দুইতলা, তিনতলা করেন, ভাড়া দিতে চান বা আলাদা জন থাকতে চায়, ভাই বোন থাকতে চায়, সেক্ষেত্রে কিন্তু অন্য সিঁড়িতে উঠে যাবে, ওই সিঁড়িতে উঠে যাবে। এবং আপনার মেইন দরজাতে ঢুকে ডাইনিং রুম, এটা এখানটা খাওয়া দাওয়া করবেন। এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে আপনার মেহমান আসলে বসবে, আড্ডা মারবে, নিজে আড্ডা মারবেন, টিভি দেখবেন। ওয়াও, দেখেন এখানে অলরেডি টিভি চলতেছে, খুব সুন্দর করে সিম্পলের মধ্যে কীভাবে একটা ইন্টেরিয়র করা যায় ওটা করা হয়েছে। এবং এখানে দেখেন ড্রয়িং রুম থেকে ড্রয়িং ডাইনিং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসবে। তো এখন আমরা এটা দেখি, এটার পাশে একটা রুম রয়েছে, আপনি চাইলে এই রুমটাকেও গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারেন, চাইলে এই রুমে একটা দরজাও বের করতে পারেন এক্সট্রা। সো এটা হচ্ছে এই রুমটা, দেখেন ভিতরে সব কিছু সেট করা আছে, বারান্দাও আছে এটার সাথে, এবং এটা তো ডাইনিং টেবিল। এবং এই পাশে একটি রান্নাঘর রয়েছে, আমি রান্নাঘরটা আপনাদের একটু দেখিয়ে দিই। এবং বাকি সব কিছু এটা খরচ সহ বিস্তারিত আমি আপনাদের এটা 2D floor প্ল্যানে দেখাবো অথবা ভিতরে ছাদ খুলে দেখিয়ে দেবো। তো চলেন এখন আমরা এটা উপর থেকে ছাদ খুলি এবং ভিতরে কী কী আছে দেখি, তাহলে বুঝতে আরও চলেন এখন এটা আপনাদের উপর থেকে ছাদ খুলে ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি, ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান থেকে সিঁড়ি দিয়ে উঠবেন, বাইক চাইলে বাইকও উঠাতে পারবেন, র্যাম রাখা হয়েছে, দুই পাশে বসার জন্য জায়গা করা হয়েছে, চাইলে বসতে পারেন, চাইলে নাও রাখতে পারেন। এবং এটা হচ্ছে প্রবেশপথ, এখান দিয়ে আপনি সিঁড়ি নিচ দিয়ে ঢুকবেন। তো এখানে এটার টোটাল হাইট আছে 7.5 ফিট, এখান দিয়ে ভিতরে ঢুকবেন। তো ঢোকার পর দেখেন এখানে কি কি আছে। ঢোকার পর এটা হচ্ছে আপনার সিঁড়ির ভিতরে এখান থেকে আপনি আরও 4টা ধাপ উপরে উঠবেন, ওঠার পর এটা রয়েছে আপনার ফ্লোর এবং এখান দিয়ে আপনি সিঁড়ি দিয়ে এই পোর্চে উঠতে পারবেন। আর যদি উপরে ভাড়া দোতলা তিনতলা করেন, ভাড়া দিতে চান, তাহলে তারা এখান দিয়ে উপরে উঠে যাবে। আর অবশ্যই কিন্তু সিঁড়ি রেলিং দেবেন, এখানে রেলিং ছাড়া দেখাচ্ছি তার জন্য রেলিং ছাড়া করে বসবেন তা না। এবং এখানে একটি বেডরুম রয়েছে যেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি। এবং এর সাথে আরেকটি টয়লেট রয়েছে অ্যাটাচ, এটা হচ্ছে পিছনের রুমের সাথে অ্যাটাচ করা হয়েছে। সো চাইলে আপনি এই পাশটা পুরোটা পর্দা করে দিতে পারেন। এবং এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে আপনি খাওয়া দাওয়া করবেন। এই পাশে রয়েছে আপনার গেস্টের জন্য মেহমান বসবে এখানে এবং এটা গেস্ট রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এটা চাইলে চাইল্ড রুম বা অন্য কোনো রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এর সাথে রয়েছে একটি কমন টয়লেট, সো এটা টয়লেট বাড়ির অন্য সদস্যরা ইউজ করবে। এবং পাশে রয়েছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, এখানে আপনি রান্নাবাড়া করবেন। এবং এখান দিয়ে সিঁড়ি দিয়ে পিছনে বের হওয়ার জন্য দরজা রয়েছে, এই দরজা দিয়ে আপনি চাইলে পিছনে বের হয়ে যেতে পারবেন। সো এই হচ্ছে এটার টোটাল আপনার কি বলে 3D floor plan. তো এটা আমি যদি একসাথে দেখাই আপনার বুঝতে আরও সুবিধা হবে। তো দেখেন এটা টোটাল হচ্ছে, এটা হচ্ছে টোটাল এটার একসাথে টোটাল ফ্লোর প্ল্যানটা। তো এখানে টোটাল বেডরুম কটা আছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। টোটাল 1 2 3 4, 4টা বেডরুম রয়েছে। রয়েছে 3টা টয়লেট, 2টা অ্যাটাচ, দুই রুমের সাথে একটা কমন রয়েছে। আপনি চাইলে এটাকে পেয়ার রুম, নামাজের রুম করতে পারেন। রয়েছে ড্রয়িং, ডাইনিং, কিচেন, 2টা বারান্দা, একটি পোর্চ, পিছনে বেরোর জন্য দরজা। সো একটি আদর্শ বাড়ির জন্য যা যা লাগে এই বাড়িটা আপনার তাতাই আছে। সো একটা পারফেক্ট একটা বাড়ির ডিজাইন। সো আপনারা যারা গ্রামে কম খরচে সুন্দর বাড়ি করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। তো এই হচ্ছে এটার আপনার 3D floor plan. তো চলেন এখন আমরা এটা 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো। এই বাড়িটা করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে। তো দেখেন এটা আর 3টা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আমি প্রত্যেকটা ফ্লোর প্ল্যান আপনাদের দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, ঢোকার পরে পোর্চ। তো এটা আছে 15 ফিট 4 ইঞ্চি, এদিকে হচ্ছে আপনার 6 ফিট। তো এখান থেকে এন্ট্রি, এখান থেকে ঢুকবেন। সো আমি কিন্তু 3D এই পাশ দিয়ে দেখিয়েছি, এখানে দিয়ে দেখাচ্ছি। তো দুইটাই করতে পারেন। এটা সিঁড়ি রুমটা এখানে আছে 12 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিটের, এবং ভিতরে ঢোকার পরে পাশে হচ্ছে বেডরুম 1 12.5 ফিট বাই 12 ফিট, এবং রয়েছে বারান্দা 1 9.5 ফিট বাই 3 ফিট। রয়েছে toilet 1 7 feet by 4.5 feet, toilet 2 7 feet by 4 feet 7 inch, এবং এ পাশে রয়েছে আপনার বেডরুম 2 12.5 ফিট বাই 12 ফিট। অর্থাৎ প্রত্যেকটা বেডরুম বড় সাইজের এবং খুবই ভালো সাইজের বেডরুম। এবং এটা রয়েছে 9.5 ফিট বাই 3 ফিট, এবং এখানে দেখেন গ্যাপটা আছে 1 feet 9 inch. So same to same করার জন্য প্রত্যেকটা মাপই কিন্তু প্রয়োজন। সো এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে 12 ফিট 11 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি, এবং এই পাশে রয়েছে আপনার dining area 18 feet 8 inch by 11 feet 6 inch. রয়েছে bedroom 3 12.5 feet by 11 feet, bedroom 4 12.5 feet by 11 feet, toilet 3 রয়েছে 4 ফিট 11 ইঞ্চি, মানে 5 ফিট থেকে 1 ইঞ্চি কম আছে। এদিকে রয়েছে 7 ফিট, এখানে একটা বেসিং আছে হাত ধোয়ার জন্য, আপনি হাত দিতে পারবেন। এটা হচ্ছে রান্নাঘর 7.5 ফিট বাই 9 ফিট, এটা বের হওয়ার জন্য দরজাও আছে। তো টোটাল এখানে দেখেন এদিকে রয়েছে আপনার 39 ফিট 6 ইঞ্চি। সো আপনার জায়গা যদি 32, 33, 34, 35, 36, 37, 38 ফিট হয়ে থাকে বা 39, 40 ফিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এদিকে রয়েছে আপনার 39 6 এবং এদিকে রয়েছে আপনার 37 ফিট 8 ইঞ্চি। তো এদিকেও চাইলে আপনি 2-1 ফিট কমিয়ে করতে পারেন।
তো দেখেন এখানে 39.5 ফিট আর এদিকে আছে 37 ফিট 6 ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে 1484 স্কোয়ার ফিট জায়গা আছে। দেখছেন কত কম জায়গায় এত সুন্দর একটি প্ল্যান, 1400 স্কোয়ার ফিটে 1484 স্কোয়ার ফিট, ঠিক আছে। এখানটা যদি আমি শতাংশ করি তাহলে আপনার জায়গা হবে প্রায় 3.40 শতাংশ জায়গা আছে এখানে, মানে 3.5 শতাংশ হলে কিন্তু আপনি সুন্দর মতো আপনার পছন্দের বাড়িটি করতে পারেন। এবং এটা হচ্ছে এটা দরজা জানালার মাপ, কোথায় কী পরিমাণ মাপ আছে আমি দেখিয়ে দিয়েছি। সো আপনি এভাবে রাখার চেষ্টা করবেন এবং পোস্টাতে ওঠার জন্য কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠে এখান দিয়ে পোর্চে উঠবেন। দেখেন আমি একটা লেভেল দেখিয়ে দিয়েছি। তো এটার ডিজাইনটা কিন্তু সংগ্রহ না করে কিন্তু করতে গেলে আপনি খুবই বিপদে পড়ে যাবেন। সো খুবই জটিল একটা সামনে পোর্চের বিষয়টা। তো এটা অবশ্যই আমাদের থেকে ড্রয়িং ডিজাইন সংগ্রহ করে করবেন, আশা করি একবারে মনের মতো করে করতে পারবেন। তো এই বাড়িটার এটার একটা পিডিএফ ফাইল আমরা আমাদের ফেসবুক page civil engineering all সলিউশনে দিয়ে রাখবো। দেখেন এই যে এই পেজটাতে। সো আপনার ফেসবুকে গিয়ে এই নামে সার্চ দিলেই পাবেন। আমাদের ওখানে গিয়ে ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক দিবেন এবং পিডিএফটা সংগ্রহ করতে পারবেন। তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। দেখেন এই বাড়িটা কেউ যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে কত খরচ পড়বে, দোতলা দিয়ে কত এবং একতলা দিয়ে কত খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই। তো প্রথমেই আসি, এই বাড়িটা একবারে সম্পূর্ণ কনস্ট্রাকশন খরচ প্লাস মালামাল সহ মিস্ত্রি খরচ সব সহ একবারে A to Z আমি আপনাকে বলতেছি যেরকম আছে সেম টু সেম এরকম যদি আপনি করতে যান তাহলে আপনার বর্তমানে খরচ পড়বে প্রায় 28 থেকে 30 লক্ষ টাকা। আমি আবারও বলছি, একবারে আপনি সেম সবগুলো মালামাল দিয়ে একবারে ফুল কমপ্লিট করতে পারবেন, যদি কোনো মালামাল অপচয় না হয় সুন্দর মতো করতে পারবেন। মাত্র 28 থেকে 30 লক্ষ টাকা একবার ফুল কমপ্লিট করতে পারবেন ভিতরের ফার্নিচার বাদে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। সো এখন আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় 33 থেকে 35 লক্ষ টাকা পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন। এখন আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে যান তাহলে কেমন খরচ পড়বে? অবশ্যই তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে গেলে এটা খরচ আরও বাড়বে। সো এই বাড়িটার দোতলা অথবা তিনতলার যদি ছবি ভিডিও দেখতে চান বা তিনতলার ভিডিওটি দেখতে চান বা দোতলার ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং এটার কয়েকটা কালার সহ পিকচার আমাদের ফেসবুক পেজে আপলোড করা থাকবে, আপনি কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং দেখেন সেম টু সেম করার জন্য কিন্তু আমি আবারও বলছি। সো আমরা কিন্তু জানলার মাপ সহ একবার ডিটেল যত মাপ থাকে সব দিয়ে থাকি। সো সবগুলো মাপ সংগ্রহ করে আমাদের থেকে ডিজাইন নিয়ে বাড়ি করবেন, তাহলে দেখবেন আপনার মনের মতো বাড়ি হবে। আর না হলে বাড়ি করবেন, করার মাঝপথে গিয়ে কান্নাকাটি করবেন, টেনশনে থাকবেন। সো অবশ্যই ডিজাইন করে বাড়ি করবেন। ডিজাইনের জন্য যোগাযোগ করুন আমাদের WhatsApp নাম্বারে, স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে কিন্তু আমি অবশ্যই বলি ডিসলাইক দিয়ে যাবেন।